Annapurna কিচেনের তরফ থেকে আমি গৌরী চলে এসেছি বন্ধুরা নতুন একটি রেসিপি নিয়ে। তো বন্ধুরা আজকের আমি বানাবো চিংড়ি মাছ নিয়ে এসেছি বাজার থেকে। তো চিংড়ি মাছ দিয়ে কচু দিয়ে আমি ঝোল করব বন্ধুরা। তো বন্ধুরা এখন কচুগুলো আমি কেটে নেব। তো বন্ধুরা চিংড়ি মাছগুলো নিয়ে এসেছি, কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। তো বন্ধুরা এতগুলো চিংড়ি মাছ লাগবে না, তো অল্প চিংড়ি মাছ নেব। আর এই কচুটা আমি আগে থেকে ছালটা ছাড়িয়ে রেখেছি, তো এখন আমি খোসাটা ছাড়িয়ে রেখেছি। তো বন্ধুরা এখন আমি কেটে নেব বন্ধুরা। তো এইভাবে বন্ধুরা আমি কেটে নিচ্ছি। তো বন্ধুরা কচুগুলো আমি কেটে নিয়েছি, এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। তো বন্ধুরা প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নেবো বন্ধুরা, দিয়ে তারপরে ঝোলটা রান্না করবো বন্ধুরা। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন। বন্ধুরা কচুটা কচুটা এখানে আমি প্রেসারে দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। তো এখানে আমি মাছটা ভেজে নেবো বন্ধুরা, চিংড়ি মাছটা। লবণ দিয়ে দিলাম বন্ধুরা। তো বন্ধুরা হলুদ দিয়ে দিলাম। তো বন্ধুরা চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে আমি তেল একটু দিয়ে দিচ্ছি বন্ধুরা, কালো জিরে দিয়ে দিলাম বন্ধুরা, তেজপাতা লঙ্কা দিয়ে।
তো বন্ধুরা, এখানে বেটে রেখেছি আদা, রসুন এক কোয়া, তো কাঁচা পাকা লঙ্কা, ধনে জিরে, টমেটো এবং পেঁয়াজ। তো এখানে কড়াইতে তেলের মধ্যে লঙ্কা মাছটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কচুটা আমি দিয়ে দিলাম। তো লবণ দিয়ে দিলাম বন্ধুরা, দিয়ে দিয়েছি।
বাথরুমের মতো বয়স হোক চলে যাবে। বড় হচ্ছে না, বারবার শরীরে একটা অস্বস্তি লাগে।
তো বন্ধুরা, ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি।
না না, কোথায় গেলে ঠিক আছে, না হলে একটা দরকার নেই, ঘরে থাকলে করা যাবে।
বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে, আমি এখন ঢেলে নেব। তো বন্ধুরা, তরকারিটা আমার রান্না হয়ে গেছে। তো এখন আমি ভাত দিয়ে খেয়ে দেখবো বন্ধুরা কেমন হয়েছে। তো আপনারা দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা, আমি একটু ভাত দিয়ে খেয়ে দেখছি কেমন হয়েছে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। দেখুন বন্ধুরা, দুর্দান্ত কালার এসছে বন্ধুরা। তো আমি একটু নিয়ে খেয়ে দেখছি কেমন হয়েছে।
দুর্দান্ত হয়েছে বন্ধুরা, কচুটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, খুব ভালো হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা এইভাবে বাড়িতে কচু দিয়ে চিংড়ি মাছের ঝোল রান্না করবেন বন্ধুরা, খুবই ভালো লাগে। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ প্লিজ বন্ধুরা। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন এবং আমাকে সাপোর্ট করুন বন্ধুরা। ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো। ধন্যবাদ বন্ধুরা।